আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে প্লেটের যে কোয়ালিটি, আপনারা অন্য কোনো প্লেটের সাথে এই প্লেটটা আপনারা মিলাতে পারবেন না।
হুম।
আর আমাদের কোয়ালিটি ফুল এগুলো প্লেট, এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এগুলো খুবই সুন্দর চমৎকার এই সেটগুলো। যে ভাই আমার একটা বেবি সেট লাগবে, আমার ঘরে বাচ্চা আছে, হ্যাঁ, একটা দুইটা যার যে কয়টা লাগে আপনি নিতে পারবেন।
হুম। হুম।
এটা একটা 10 ইঞ্চি প্লেট থাকবে, একটা আপনার গ্লাস থাকবে। ভাই গ্লাসের সাউন্ডটা দেখেন খুবই চমৎকার। কেন আমাদের প্রোডাক্টগুলো একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, এক একটা প্লেটের ওয়েট হবে 1 কেজি 200 গ্রাম। এটা আবার নতুন আসছে। অনেকজন আছে আপনার দেখা যায় নকশি পছন্দ করে না, কেউ প্লেন পছন্দ করে, এক একজনের এক এক রকমের পছন্দ।
হ্যাঁ। হুম।
তো এটা হচ্ছে আপনার প্লেন, খুব সুন্দর একটা বাটি থাকবে, প্লাস একটা চামচ থাকবে।
হুম।
আপনার 2 লিটার আছে, 2.5 লিটার আছে, 1.5 লিটার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 লিটারের মধ্যে প্লেন।
হুম।
এগুলো হাতে কাজ করে, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, একদম ক্লিন।
আসসালামু আলাইকুম। Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে কাঁসার পণ্যের একটা রিভিউ দিচ্ছি। চমৎকার চমৎকার থালি সেটগুলো সাজিয়ে রেখেছে। এটি ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজ। এই ধরনের থালি সেট কিন্তু আমার একটা প্রয়োজন, আপনার প্রয়োজন কিনা, আপনার যদি প্রয়োজন থাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিভাবে নিতে পারবেন সবকিছু জেনে যাবেন। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের এই শপের অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর, new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম।
হুম।
যদি আমাদের শোরুম খুঁজতে কেউ সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
বাহ! আপনারা এইখানে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে এই পণ্যগুলো কিনতে পারবেন। কিন্তু যারা আসতে পারবে না, যারা দূরে আছে, অনেক দূরে।
ভাই আপনারা আমাদের থেকে প্রোডাক্ট আপনার ঘরে বসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আছে।
হুম।
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব, আপনার বাসা থেকে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার ভিতরে আপনার কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
বাহ! বাহ! ঢাকার মধ্যে শুধু ঠিকানাটা দিলেই হবে, আপনার বাসায় পণ্য চলে যাবে। ঢাকার বাইরে একটুখানি, অল্প একটুখানি টাকা দিতে হবে, এই তো?
হ্যাঁ, 500 টাকা বিকাশ করতে হবে।
৫০০ টাকা বিকাশ করতে হবে। এই যে থালি সেটগুলো, এগুলো তো বেবিদের জন্য নাকি ভাই?
ভাই এগুলো বেবিদের জন্য, আবার বড়দের জন্য আছে। হ্যাঁ, তা ম্যাক্সিমাম দেখা যায় এখন আপনার একটা বেবিকে একটা যদি একটা সেট দেন, হ্যাঁ, একটা গ্লাস, একটা প্লেট, একটা চামচ, একটা বাটি, হ্যাঁ, দেখা যায় এগুলো আপনার আসলে অনেক সময় জন্মদিন অনুষ্ঠানে কেউকে গিফট করলেন, হ্যাঁ, বা এমনি কেউকে দিলেন, দেখা যায় টাকা পয়সা দিবেন, টাকা পয়সা তো আপনার
হুম। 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 হুম।
শেষ হয়ে যাবে।
হুম।
কিন্তু এই জিনিসগুলো যখন আপনারা দিবেন কেউকে, হ্যাঁ, দেখা যায় আপনারা আমি থাকবো না, কিন্তু এই জিনিসগুলো ইনশাল্লাহ সবসময় থাকবে এগুলো।
হুম।
হ্যাঁ, এগুলো আপনার নষ্ট আর ভাঙা ফাটা কোনো কিছু নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এগুলো খুবই সুন্দর চমৎকার এই সেটগুলো, যে যারা একজনের জন্য, এগুলো তো দেখা যায় আপনার এক একটা আমাদের যে সেটটা আছে, এই সেটটার ওয়েট হবে আপনার 2 কেজি।
হুম। হুম। ২ কেজি হবে স্যার।
হ্যাঁ, এটা 2 কেজি ওয়েট হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে প্লেটের যে কোয়ালিটি, আপনারা অন্য কোনো প্লেটের সাথে এই প্লেটটা আপনারা মিলাতে পারবেন না।
হুম।
আর আমাদের কোয়ালিটি ফুল এগুলো প্লেট।
বা অনেকক্ষণ যাবৎ কম্পন থাকে।
আমাদের প্লেটের যে কোয়ালিটি, যে সাউন্ড, আপনারা বাজারে অন্য কোনো প্লেটের সাথে কোয়ালিটির সাথে এটা মিলাতে পারবেন না।
হুম হুম।
কেন আমাদের প্রোডাক্টগুলো একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, এক একটা প্লেটের ওয়েট হবে 1 কেজি 200 গ্রাম।
১ কেজি ২০০ গ্রাম ব্যাগ।
হ্যাঁ, তো অনেক জায়গায় আছে আপনারা এগুলো পিসে বিক্রি করে, তো দেখা যায় ওই প্লেটগুলোর ওজন হয় কম, আপনার 900 গ্রাম 800 গ্রাম, হ্যাঁ 1 কেজি ওজন হয় আর কি।
হুম হুম হুম
কিন্তু আমাদের যে প্লেটগুলো আছে এগুলো আপনার 1 কেজি 200 গ্রাম, ইভেন কি এই প্লেটগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একবার সলিড, ভেতরে কোনো ফাঁপা নেই, মিক্স নেই, ঠিক আছে, একবারে অথেন্টিক।
হুম
যত আপনার হালকা নেবেন এটা তত ফাঁপা হবে ভিতরে, হ্যাঁ ফাঁপা হবে, মিক্সড হবে।
হুম হুম।
আর এটা হচ্ছে একবার আপনার সলিড, কোনো মিক্স নেই, 1 কেজি 200 গ্রাম ওজন আছে এই প্লেটটার, 1 কেজি 200 গ্রাম ওজন আছে আপনার প্লেট, হ্যাঁ একবার অথেন্টিক একটা প্লেট।
১ কেজি ২০০ গ্রাম। বাহ!
আর এটা আমরা যারা একজনের জন্য একটা সেট, আমরা এটা আমরা একটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ।
হুম
হ্যাঁ, প্যাকেজের মধ্যে যেমন একটা 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের, এটা গুজরাটি কাঁসা, এটা একটা 10 ইঞ্চি প্লেট থাকবে, একটা আপনার গ্লাস থাকবে।
হুম হুম হুম।
ভাই গ্লাসের সাউন্ডটা দেখেন খুবই চমৎকার,
বাহ!
দেখছেন একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড, কনকন্ট এটা অনেকক্ষণ থাকবে, ঠিক আছে এটার।
হুম
হ্যাঁ, এটা 10 ইঞ্চি একটা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, তারপর একটা খুবই সুন্দর একটা কাজ করা একটা বাটি থাকবে, এখানে একটা চামচ থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আমরা এখন এটা সব সময় যেটা রেগুলার এখন আমরা সেল করতেছি, কেজি হচ্ছে 3000 করে সেল করতেছি আমরা।
হুম
তো আমাদের ভিডিওতে কিন্তু সবসময় কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস সবসময় দিয়ে থাকি।
হুম
তো যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন, আমরা এখন তাদের জন্য এটা অফার প্রাইস যেটা সবসময় আমরা দিই 2500 করে কেজি রাখবো, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, 2500 করে কেজি।
২৫০০ টাকা কে
ইভেন আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। বাহ! চমৎকার।
হ্যাঁ, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং এই যে বাটিগুলো, যেমন এখানে একটা প্লেট দেখছি একদম নকশি ছাড়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যেটা এটা আবার নতুন আসছে, অনেকজন আছে আপনার দেখা যায় নকশি পছন্দ করে না, হ্যাঁ কেউ প্লেন পছন্দ করে, এক একজনের এক এক রকমের পছন্দ।
হ্যাঁ। হুম
তো এটা হচ্ছে আপনার প্লেন সম্পূর্ণ, কেউ যদি আপনার প্লেন চান প্লেনও নিতে পারবেন, এটা সম্পূর্ণ প্লেন, হ্যাঁ এটা কোনো কাজ টাজ থাকবে না,
হুম হুম হুম। বাহ!
দেখছেন।
এই হচ্ছে প্লেন একটা হুম
হ্যাঁ, একবারে প্লেন। যদি আপনার প্লেন দিয়ে নিতে চান আপনারা প্লেটটা প্লেন দিয়ে নিতে পারবেন।
হুম।
হ্যাঁ, এই যে সেম আপনার একই দাম পড়বে, কেজি 2500 করে, আর আপনার ওজনে যা আসে। আবার কেউ যদি আপনার বাচ্চাদের সেট দরকার হয়, বেবি সেট, যে ভাই আমার একটা বেবি সেট লাগবে, আমার ঘরে বাচ্চা আছে, হ্যাঁ একটা দুইটা যার যে কয়টা লাগে আপনি নিতে পারবেন।
ওজনে। হুম হুম
এটার ভিতরে আপনার একটা মগ থাকবে, খুব সুন্দর বেবি মগ থাকবে একটা, হ্যাঁ কিউট একটা মগ থাকবে, খুব সুন্দর একটা বাটি থাকবে, প্লাস একটা চামচ থাকবে।
হুম। বাহ!
হ্যাঁ, আর এখান থেকে আপনার 8 ইঞ্চি একটা প্লেট থাকবে, এটা হচ্ছে আপনার ডিপ প্লেট, আপনার লিকুইড ডাল ভাত খেতে সুবিধা হবে, কান্দা উঁচা, এই প্লেটটা নিতে পারবেন, খুব সুন্দর, এটা বাচ্চাদের জন্য।
৮ ইঞ্চি। হুম হুম হুম
এই একটা আছে কান্দা উঁচা, আর একটা আছে আপনার কান্দা নিচা।
হুম।
ফ্ল্যাট আর কি। হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ কিন্তু মেশিন পলিশি, ঠিক আছে?
হুম
এই দেখেন এই একটা সেট, এগুলো আপনার সেম কেজি হিসাবে 2500 করে কেজি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা বড়রা নিতে চান, বড়দের জন্য যেমন ঢাকনার একটা বাটি থাকবে, হ্যাঁ, তারপর এখানে আপনার একটা কাপ পিস থাকবে, খাওয়া দাওয়ার পর এক কাপ চা খাওয়া দরকার, একটা গ্লাস থাকবে, তারপর 11 ইঞ্চি একটা প্লেট থাকবে।
হুম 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 হুম।
প্লেটটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি।
এটা 11 ইঞ্চি না? প্লেটের সাইজ কয়টা মোট এই ইকবাল ভাই?
হ্যাঁ, এখানে আপনার সাইজ হবে ভাই আমার কাছে 11 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 7.5 ইঞ্চি আছে। হ্যাঁ, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো।
এরকম সাইজের। হুম। বাহ! বেশ সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি নকশা।
হুম
আর যদি আপনার কেউ যদি নকশা ছাড়া নেন, প্লেন আছে, প্লেনও দিতে পারবো।
হুম।
হ্যাঁ, নকশা ছাড়াও আছে, হ্যাঁ প্লেনও আছে।
নকশা ছাড়াও প্লেনও প্লেনও আছে।
যেমন এটার ভিতরে আপনার 11 ইঞ্চি প্লেট থাকবে, একটা ঢাকনার একটা বাটি থাকবে, একটা কাপ পিস থাকবে, হ্যাঁ, এটার সাথে একটা আপনার চামচ থাকবে, প্লাস একটা গ্লাস থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার একজনের জন্য একটা সেট, কেজি মাত্র 2500 করে।
হুম।
যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
Screenshot
আবার যে হ্যাঁ, আবার যেখানে আপনার দুইটা বাটি, দুইটা চামচ, একটা প্লেট, একটা গ্লাস থাকবে।
full cash on delivery মানে যে যেভাবে চায় নিতে পারবে, যা যেভাবে চান।
যার যে, হ্যাঁ, যে যেভাবে চান। হ্যাঁ, কেউ যদি আপনার ছয়টা সেট লাগে, 6টা প্লেট, 6টা গ্লাস লাগে, একটা পানির জগ লাগে, দেখেন খুব সুন্দর জগ আসছে আমাদের এখানে।
হুম হুম
আপনার 2 লিটার আছে, 2.5 লিটার আছে, 1.5 লিটার আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 লিটারের মধ্যে প্লেন।
হুম।
দেখেন সম্পূর্ণ মেশিন পলিশের, খুবই কারো কাজ করা নেই।
প্লেন আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কারো কাজ করা এই একটা আছে।
হুম।
দেখেন এই যেগুলো হাতে কাজ করে, এগুলো কোনো ময়লা টয়লা আটকাবে না, একদম ক্লিন। হ্যাঁ, পরিষ্কার করতে আপনার একবারে সুবিধা হয়।
ময়লা আটকাবে না, যে চমৎকার।
তারপরে যে 1.5 লিটারের আছে, এটা হচ্ছে 1.5 লিটার।
ওকে। কিন্তু ইকবাল ভাই, এই যে এগুলা, এই যে মনে করেন যে ব্যবহারের পরে কি কালা ভাব চলে আসবে নাকি এগুলায়?
হ্যাঁ, এই একটা 1.5 লিটার ডিজাইন, এই একটা ডিজাইন। যদি কালো হয় ভাই সম্পূর্ণ ফেরত, কালো হলে চেঞ্জ।
কালো হলে চেঞ্জ, কালো হলে চেঞ্জ পেয়ে যাবে।
হ্যাঁ, একদম চেঞ্জ কালো হলে। হ্যাঁ, আমরা তো ভাইয়া দোকানের ভিজিটিং কার্ড, আমরা মেমো টেমো আমরা সবকিছু কাস্টমারকে দিই, ঠিক আছে?
হুম
আর ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজের এটা হলো নিউ মার্কেটের সব থেকে পুরনো একটা দোকান। হ্যাঁ, এই দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট অরিজিনালি পাবেন, ঠিক আছে?
হুম।
একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন।
ওকে। আমরা এই যে যেমন প্লেন বাটি দেখলাম, এই যে মানে প্লেট দেখলাম, এরকম প্লেন গ্লাস, প্লেন বাটি এরকম পাওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। যদি আপনারা প্লেন চান প্লেন নিতে পারবেন।
হুম
আসলে মূলত আপনার প্লেন প্লেটটাই সবাই আর কি একটু নেয়, যেহেতু প্লেন আপনার প্লেটের মধ্যে খাওয়া দাওয়া করে, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, এর জন্য আপনার প্লেন প্লেটে নেয়, বাটি নকশা মুকশি থাকলে কোনো কোনো সমস্যা নেই। তারপর যদি আপনাদের কেউ যদি নকশা ছাড়া লাগে ওটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
হুম। ওকে। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যাদের এই ধরনের সোনার প্লেটে, সোনার চামচে, সোনার গ্লাসে খাবার শখ আছে, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্য ঘরে বসে নিতে পারবেন। যারা Dhaka new market, new super market চেনেন, তারা কিন্তু এসেও দেখে শুনে এখান থেকে পণ্যগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।